এটা দেখেন, ও মাই গড, এইটার কালার দেখেন, এটা স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে গর্জিয়াস এটা, একদম হাঁটু থেকে can can. আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নিয়ে এসেছি আজকে আমরা কিছু লেহেঙ্গা কালেকশন খাজানা থেকে। প্রচুর পরিমাণে হচ্ছে বড় ওনাদের শোরুমটা, একদম এক্সক্লুসিভ কালেকশন এখানে পেয়ে যাবেন, হিউজ পরিমাণে কালেকশন পেয়ে যাবেন। খাজানা থেকে দেখাচ্ছি, ওনাদের অনলাইন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে। ইস্টার্ন প্লাজা থেকে দেখাচ্ছি, ফার্স্ট ফ্লোর, শপ হচ্ছে 2/37, 38, 39। এই যে দেখেন, অল ওভার এভাবে আপনার রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন। কালারটা অনেক সোভার, ভিতরে থাকছে হ্যাভি can can, তাই না? হ্যাঁ, একটা can can দেখি, can can canvas set করা, তারপরে যে হাঁটু থেকে can can ভারী, এখানে আবার can can canvas set আছে। এটা থাকছে টপস, সামনে পিছনে হাতায় টপস থাকবে। ওড়নাটা এরকম স্টোন ওয়ার্ক থাকছে, পুরোটা ছিটানো কাজ থাকছে। ওকে, ঠিক, এটার প্রাইস হচ্ছে ৭,৫০০ টাকা। ঠিক আছে ভিউয়ার্স, এটা আবার হচ্ছে গ্লাস ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন কি সুন্দর জলজল করছে, দেখেছেন? অল ওভার দেখেন, প্রত্যেকটাই কিন্তু ভিতরে হ্যাভি can can দেয়া থাকবে। আমরা প্রত্যেকটা আপনাদেরকে দেখাতে পারবো না, সময় বেশি লেগে যাবে। টপসেও কাজ করা থাকবে আপনার, হাতা থাকছে, ভিতরে ইনার থাকছে, টপস সামনে পিছনে থাকবে। ওকে, সামনে পিছনে টপস। আর এটা থাকছে ওড়নাটা। ওকে, প্রাইস থাকছে ৫,০০০ টাকা। ওকে, এটার প্রাইস থাকবে ৫,০০০ টাকা। এটা দেখেন, এটাও কিন্তু গ্লাস ওয়ার্ক করা, খুব সুন্দর শাইনি গ্লেজি, দারুণ একটা কালারের পার্টি ওয়্যার হচ্ছে লেহেঙ্গা। ওড়নাটা এবং হচ্ছে এটার ইনারটা কিন্তু ম্যাচিং এ এসেছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, চারপাশে কাজ করা আছে, ছিটানো কাজ করা। আর এটা হচ্ছে আপনার ফ্রন্ট ব্যাক। ও, এই যে দেখেন, প্রাইস থাকছে এটার প্রাইস হচ্ছে ৫,০০০ টাকা। ওকে,
আম্মার জন্য নিবেন তো আমি আপনাকে ট্রান্সফার টাইপ শাড়ি দেখাতে পারবো। এটা আবার একটু আলাদা।
ভেলভেটের মধ্যে এটা না? এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে ভেলভেটের মধ্যে এই যে স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, খুব সুন্দর স্টোন ওয়ার্ক করার মধ্যে একটা শাড়ি। ওকে, এই যে দেখেন, এটা হচ্ছে চারপাশে ভেলভেট পার গেছে এবং এটা কিন্তু ডাবল লেয়ারে পাড়টা, ঠিক আছে। পাড়টা হচ্ছে ডাবল লেয়ারে এবং ছিটানো কাজ করা আছে, খুব সুন্দর একটা কালেকশন। এটা টপস দেখেন, এটা টপসটা থাকছে ভেলভেটের উপরে। ওকে, আর এটার প্রাইস হবে ১০,৫০০ টাকা, ঠিক আছে। ভিউয়ার্স, এটা দেখেন, একেবারে অল ওভার কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, অল ওভার পুরোটা বডি জুড়ে একদম একেবারে উপর থেকে নিচ পর্যন্ত এভাবে রিয়েল স্টোন করা, দেখতে পাচ্ছেন।
ভালো শাড়ি।
অনেক ঘের আছে, প্রচুর পরিমাণে চড়া। ওকে, আচ্ছা, তো এটার প্রাইসটা আমরা একটু জেনে নিব। এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখ কালার ম্যাচিং এ সুন্দর একটা ওড়না। এই দেখেন ছিটানো ছিটানো, এই দেখেন, দেখেন এটা হচ্ছে আপনার টপসটা, ঠিক আছে? টপসের সামনে এবং পিছনে, ভিতরের জন্য আবার আপনার ইনার দেয়া আছে, হাতায়ও কাজ আছে। Can can কিন্তু ডাবল লেয়ার এটার।
না করছি তো তারপরে
এটার প্রাইস হবে 14,000। হ্যাঁ, এটা কিন্তু ক্যান ক্যানটা ডাবল লেয়ারে থাকবে, চারটা লেয়ারে থাকবে can can. এটা can can canvas, এখানে can can, এখানে can can, একদম হাঁটু থেকে, এবং হচ্ছে এখানেও can can canvas set করা আছে। প্রাইস থাকছে 14,000 টাকা এটা। ওকে ফিয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অফ হোয়াইটের মধ্যে জাস্ট ওয়াও একটা কালেকশন। এই ধরনের আপনার হচ্ছে লেহেঙ্গাগুলো কিন্তু এখন ব্রাইডরা চায়, তাই না? এই ধরনের হালকা কালারের মধ্যে কিন্তু ব্রাইডরা চায়। এই দেখেন, দেখেছেন পুরোটা লেহেঙ্গা জুড়ে কিন্তু এভাবে কাজ থাকছে। এটা টপটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা। এই যে দেখেন ওড়না এভাবে কাজ, এভাবে ছিটানো কাজ, ঠিক আছে? এই যে দেখেন অল ওভার কাজ। ওকে, এটা দেখেন, এই যে টপসের ফ্রন্ট এবং ব্যাক এবং স্লিভ কাজ করা। এটার প্রাইস থাকছে, এটার প্রাইস হবে 15,000 টাকা, ঠিক আছে ভিউয়ার্স? এটার প্রাইস হবে 15,000।
ভাই আগের ভাগে
এটা দেখেন, এটা ভেলভেটের মধ্যে, এটা ডিজাইনটা দেখেন সুন্দর করে কলকা করা, স্টোন ওয়ার্ক করা, এখানে ময়ূর ডিজাইনও কিন্তু আছে। ওকে, এটাও সেই হ্যাভি can can করা আছে। এই যে দেখেন, এটা কিন্তু ভেলভেটের একটা ওড়না থাকবে, ব্রাইডাল যেহেতু ডাবল ওড়না, ঠিক আছে? এই যে দেখেন, ওকে, এই যে দেখেন বড় ভেলভেটের ওড়না এবং আরেকটা আছে, এই যে দেখেন এটা হচ্ছে আপনার এই যে ওড়নাটা দেখেন, ডাবল ওড়না, ঠিক আছে? এটা ছিটানো ছিটানো কাজ আছে। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে টপসটা, ঠিক আছে? ফ্রন্ট ব্যাক হিউজ পরিমাণে অনেক বড় কাপড় দেয়া আছে। আর এটার প্রাইস হবে 14,000, ডাবল ওড়নার, ঠিক আছে? এটা দেখেন, ও মাই গড, এইটার কালার দেখেন, এটা স্টোন কোয়ালিটি দেখেন ভিউয়ার্স, এত পরিমাণে গর্জিয়াস এটা, একদম হাঁটু থেকে can can, খুব সোবার একটা ব্রাইডাল কালেকশন। চারটা লেয়ারে এটার can can, ঠিক আছে? Can can canvas, can can, can can হাঁটু থেকে, এটাও can can. এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা দেখতে পাচ্ছেন, ডাবল লেয়ারে এরকম ছিটানো ছিটানো কাজ। ওকে, এই যে দেখেন এটা হচ্ছে টপস, এই দেখেন সামনে পিছনে এরকম কাজ করা, ঠিক আছে? এটার প্রাইস থাকবে 15,000 টাকা, ঠিক আছে? সো ভিউয়ার্স, হিউজ পরিমাণে কালেকশন কিন্তু আছে। আমরা হচ্ছে জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, উপর থেকে আরো দুইটা দেখিয়ে দিব যাতে হচ্ছে আপনারা বুঝতে পারেন কি পরিমাণে কালেকশন ওনাদের কাছে আছে, ঠিক আছে? একটু প্রাইসটাও বলে দিই। এটা হচ্ছে টপস, ওকে, ওড়না, ঠিক আছে, ওকে। টপসেও কিন্তু প্রত্যেকটারই হাতায় সামনে পিছনে কাজ আছে, ভিতরে ইনার দেয়া। তো ভিউয়ার্স, এটার প্রাইস থাকছে 17,500 টাকা, ঠিক আছে, অল ওভার স্টোন ওয়ার্ক। তো ভিউয়ার্স, এটা হচ্ছে লাস্ট কালেকশন, দেখেন এটা আমরা জাস্ট নিচের ডিজাইনটা একটু দেখিয়ে দিই, এবং এটার প্রাইস হবে 19,000 টাকা, ঠিক আছে। যার যার ভালো লাগবে অর্ডার করে ফেলবেন খাজানা থেকে। এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, ওকে। এটার প্রাইস হচ্ছে 19,000, তাই না? এই যে দেখেন, এটা দেখেন ফ্রন্ট ব্যাক, ঠিক আছে। এটা হচ্ছে আপনার বডিটা, ঠিক আছে। এত এক্সক্লুসিভ এটার ডিজাইনটা দেখেন, দাম ছিল 19,000 টাকা। খাজানা থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু।